যেই মন্ত্র পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনকে উজ্জীবিত করেছিল, যে মূল মন্ত্র উচ্চারণের দেশের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত যুবশক্তি দেশ মাতৃকার শৃঙ্খল মোচনে ঝাঁপিয়ে পড়েছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত সেই বন্দে মাতরম সঙ্গীত আগামী 7ই নভেম্বর 150 বছর পূর্তি হতে চলেছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম জাতীয় সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সারা দেশে চার পর্যায়ে বর্ষব্যাপী কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মেনে রাজ্য সরকার ও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে 7 নভেম্বর থেকে 2026 সালের 7 নভেম্বর পর্যন্ত এক বছর ব্যাপী বন্দে মাতরম জাতীয় সঙ্গীতের 150 বছর পূর্তি উদযাপন করবে। বছরব্যাপী এই অনুষ্ঠানের প্রথম পর্যায়ে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে 7 নভেম্বর সচিবালয়ে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন মহাকরণে সাংবাদিক সম্মেলন করে কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, রাজ্যের প্রতিটি জেলায় এই অনুষ্ঠান হবে। জেলাভিত্তিক অনুষ্ঠানগুলিতে রাজ্যের মন্ত্রীরা উপস্থিত থাকবেন। পশ্চিম জেলায় উপস্থিত থাকবেন মন্ত্রী রতনলাল নাথ এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সিপাহীজলা জেলায় থাকবেন তিনি নিজে সহ একাধিক বিধায়ক। গোমতী জেলার অনুষ্ঠানে থাকবেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। দক্ষিণ জেলায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, খোয়াই জেলায় মন্ত্রী বিকাশ দেববর্মা এবং মন্ত্রী অনিমেষ দেববর্মা, ধলাই জেলায় মন্ত্রী সুধাংশু দাস। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, ধলাই জেলার অনুষ্ঠানে রাজ্যপালকে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। রাজ্যপাল উপস্থিত থাকলে রাজ্যপালের সাথে থাকবেন মন্ত্রী সুধাংশু দাস।
সেই বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর উদযাপন এক বছর ব্যাপী করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতবর্ষের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের রাজ্যের সরকার। 7 তারিখ থেকে সেই কর্মসূচি শুরু হবে এবং এই 7 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী সেক্রেটারিয়েটে প্রধান কর্মসূচিতে থাকবেন। জেলাভিত্তিক আমাদের মন্ত্রীদের দায়িত্ব দেওয়া হয়েছে। পশ্চিম জেলায় যেমন থাকবেন মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, সঙ্গে থাকবেন সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়। সিপাহীজলা জেলাতে থাকবে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী, পাশাপাশি অন্যান্য বিধায়কগণ। গোমতী জেলায় থাকবেন প্রণজিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী, দক্ষিণ জেলায় থাকবেন মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, খোয়াই জেলায় থাকবেন মাননীয় মন্ত্রীদ্বয় যথাক্রমে বিকাশ দেববর্মা এবং অনিমেষ দেববর্মা মহোদয়। আমাদের ধলাইতে থাকবেন আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। তবে পাশাপাশি রাজ্যপাল মহোদয়কেও আমন্ত্রণ জানানো হয়েছে। যদি রাজ্যপাল মহোদয় ওনার কনসেন্ট প্রদান করেন, তবে মাননীয় মন্ত্রী সুধাংশু দাস সঙ্গে থাকবে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, উত্তর জেলার অনুষ্ঠানে মন্ত্রী সান্ত্বনা চাকমা উপস্থিত থাকবেন। এছাড়া মহকুমা ভিত্তিক অনুষ্ঠানগুলিতে সংশ্লিষ্ট মহকুমার বিধায়করা উপস্থিত থাকবেন। তিনি আরও জানান, প্রতিটি নগর পঞ্চায়েত, পৌরসভা এবং বিদ্যালয়গুলিতেও অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানগুলিতে ছাত্রছাত্রীদের মধ্যে বন্দে মাতরম সঙ্গীতের ইতিহাস এবং তাৎপর্য তুলে ধরা হবে। এই দিনের সাংবাদিক সম্মেলনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব অপূর্ব রায় এবং দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.